তাকে আমি যখনই স্ক্রিনে দেখি তখনই আমি চেষ্টা করি তাকে বোঝানোর যে আমি তাকে কতটা ভালোবাসি। সে আমার মানে একমাত্র ভালোবাসা, তো কিভাবে এটা তো বলতেই হয়। সিনেমার নায়ক হিসেবে আমার কাছে মনে হয় শাকিব খান এগিয়ে আছে এবং আমার খুব ইচ্ছা ছিল যে আমি সিয়াম ভাইয়ের সাথে কাজ করব। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াঝাটির বিষয়টা মাকে না বলাই বেটার। আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি ফার্স্ট গার্ল ছিলাম। আমি না আমি কখনোই ভাইরাল হতে চাইনি।
Mahima, আপনার তো অভিনয়ের জগতে মানে ব্যাক টু ব্যাক কাজ করে যাচ্ছেন, এটা কিভাবে সম্ভব? এতগুলো কাজের ভিড়ে সময়, বাসায় কতটুকু সময় দেন?
না, ওভাবে আগের থেকে আমি কিছুটা কাজ কমিয়েছি। একটা সময় ছিল যখন হচ্ছে যে মানে অনেক বেশি কাজ করা হয়েছে, কিন্তু এখন দেখা যায় যে আমার মানে আমি মাত্র অনার্স শেষ করে মাস্টার্স স্টার্ট করলাম, তো অনার্সে একটু ফাঁকি ঝুঁকি দিয়ে মোটামুটি ব্যালেন্স করেছিলাম, কিন্তু মাস্টার্স স্টার্টিংয়েই দেখা যাচ্ছে যে খুব বেশি প্রেশার হয়ে যাচ্ছে। যেমন ঈদের সময়ও আমার তিন চারটা নাটকের কাজ ক্যান্সেল করতে হচ্ছে because আমার ছয় তারিখ থেকে ইন্টার্নশিপ শুরু। সো সব কিছু মিলিয়ে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, বাট ট্রাই করছি যে একদম মানে কোনো দিকেই যেন ব্যালেন্স মানে ঠিকঠাক মতো রাখতে পারি সব দিকে ব্যালেন্সটা।
পড়াশোনার কথা যেহেতু বললেন, পড়াশোনা আপনি ফাঁকিবাজি বেশি করেন নাকি একটু কম? মানে স্কুল লাইফ, কলেজ লাইফ এখন পর্যন্ত?
স্কুল লাইফে আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি ফার্স্ট গার্ল ছিলাম। আমি টানা হচ্ছে যে চার বছর আমি ফার্স্ট গার্ল ছিলাম স্কুলে। বাট কলেজে উঠে একটু ফাঁকিবাজি করেছি, একটু না ভালোই ফাঁকিবাজি করেছি। তারপর ইউনিভার্সিটিতে তো আসলে উঠার পরেই ফার্স্ট ইয়ার থেকেই টুকটাক কাজ শুরু হয়ে গেছে, তো আসলে ওভাবে করে হয় না। বাট যখন আমার পরীক্ষা আসে, পরীক্ষার সময় তখন আমি খুব অ্যাটেন্টিভ হয়ে যাই, মানে আমি খুব মন দিয়ে ওই টাইমটা চেষ্টা করি যে না যতটুকু টাইম পড়াশোনায় দিচ্ছি ওটা যেন প্রপারলি দিতে পারি।
আপনার ইউটিউবে নাটক বা ছবি, আপনার ফেসবুকে ছবি দিলেও অনেকে কমেন্ট করেন যে আপনার হাসিতে ফিদা হচ্ছে অনেকে চোখের, তো এগুলো দেখে কখনো কোনো ছেলে ইন্সপায়ার হয়ে মানে সৎ সাহস নিয়ে এগিয়ে আসেনি যে প্রেমের অফার দেয়নি কখনো, এরকম হয়েছে?
হ্যাঁ, এরকম তো আসলে হয়, বেশিরভাগ স্কুল টাইমটাতে বেশি হয়েছে। মানে যখন আমি সেভেন হ্যাঁ সেভেন এইট এরকম এই সময় থেকে আসলে শুরু হয়েছে স্কুল লাইফে, কলেজ লাইফে মানে এই ব্যাপারটা বেশি ছিল। বাট যেহেতু ইউনিভার্সিটি লাইফে আসলে কাজের ব্যস্ততা থাকতো বা কাজ নিয়ে মানে ওদিকে তো আসলে ইউনিভার্সিটিতে সময়ই কম দিচ্ছি, মানে ক্লাসও ঠিকভাবে করছি না, তো এর জন্য ওই টাইমটাতে খুব বেশি এটা ফিল করিনি। বাট হ্যাঁ, স্কুল কলেজ টাইমে
কোনো ইন্টারেস্টিং কোনো ঘটনা আছে মানে এই প্রেমের প্রপোজাল এই সমস্ত বিষয়ে?
ইন্টারেস্টিং একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। সেটা হচ্ছে যে একবার আমি আমার একটা এক্সাম খারাপ হচ্ছিল স্কুলে, তো স্কুলে এক্সাম খারাপ হওয়ার কারণে আমি খুব বেশি রেগেছিলাম যে না মানে আমার এক্সামটা ভালো হয়নি, কোনোভাবেই আমি হচ্ছে যে মানে নর্মাল হতে পারছি না, আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা কোয়েশ্চেন অ্যান্সার ঠিক মতো দিতে পারিনি, আমার খুব মেজাজ খারাপ ছিল। সো তখন হচ্ছে এরকম একটা ছেলে আমাকে ফলো করছিল সাইকেলে করে, আমি রিক্সায় ছিলাম, সাইকেলে করে আমরা তিনটা ফ্রেন্ড ছিলাম রিক্সায়, আর ও হচ্ছে ফলো করছিল।
তো আমি তখন আবার আমার ফ্রেন্ডটা আবার কি করলো, আমাকে বললো যে দোস্ত তুই আইসক্রিম খা, তাহলে তোর মাথাটা একটু ঠান্ডা হবে। আমি আইসক্রিম নিচ্ছি যে আচ্ছা ঠিক আছে আইসক্রিমটা খাবো। হ্যাঁ, তো এর মধ্যে এসে হচ্ছে যে আমাকে বলতেছে এক্সকিউজ মি, মানে সে আমার সাথে কথা বলার চেষ্টা করছে। তো আমি একবার দুইবার হচ্ছে যে আমি তাকে নর্মালি না করেছি, তারপর থার্ড টাইম যখন সে আসছে তখন আমি তার গায়ের উপর আইসক্রিমটা ফেলে দিছিলাম। <laughs> অ্যান্ড it was like, মানে তারপরে এটা করার পরে আমার কাছে মনে হচ্ছে যে না, এখন আমার মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে, খুব মানে মজার একটা ইনসিডেন্ট হলো। হ্যাঁ, তো এটা নিয়ে আমার ফ্রেন্ডরাও আমাকে বলে যে এটা কি করলি তুই, পরে যদি খারাপ লাগছে, বাট এটা একটা
ছ্যাঁকা, আপনি ছ্যাঁকা দিয়েছেন।
ছ্যাঁকা না, মানে আমি আইসক্রিম ফেলে দিচ্ছিলাম গায়ের উপর।
মানে সে তো একটু ডিসহার্টেড হয়েছে। তো আপনার আসলে লাইফে এরকম কখনো হয়েছে যে আপনার প্রপোজাল, মানে আপনি তাকে পছন্দ করেন কিন্তু আপনি তাকে বলতে পারেননি,
হ্যাঁ, আম, না, মানে পছন্দ
মানে আপনার চোখের ইশারায় তাকে বোঝাতে চেয়েছেন?
না, এরকমটা হয়, মানে হ্যাঁ হয়েছে। মানে যেমন আমি শাহরুখ খানকে খুব পছন্দ করি, তাকে আমি যখনই স্ক্রিনে দেখি তখনই আমি চেষ্টা করি তাকে বোঝানোর যে আমি তাকে কতটা ভালোবাসি, কিন্তু সে কখনো স্ক্রিন থেকে আমাকে দেখতে পায় না। সো এটা হয়েছে, অনেকবার হয়েছে।
না, আপনি কেন শাহরুখ খানে চলে শাহরুখ খানে কেন চলে যাচ্ছেন? বাংলাদেশে কেউ হয়েছে কিনা এরকম?
সে আমার মানে একমাত্র ভালোবাসা, তো কিভাবে এটা তো বলতেই হয় তাই না, যেহেতু জিজ্ঞেস করেছেন।
আচ্ছা আচ্ছা, সেই ভালোবাসা এখন মানে আছে কিনা?
এখনো আছে, হ্যাঁ এখনো আছে।
না, সেই ভালোবাসার সাথে কি পরিণতি, মানে ভবিষ্যতে বিয়ে এগুলো আমরা দেখতে পাবো কিনা?
সেই ভালোবাসা মানে শাহরুখ খানকে, সে যদি এখন এসে আমাকে বলে আমি রাজি।
আমি শাহরুখ খানের কথা বলছি না, আমি তো বলছি দেশের কথা।
তাহলে দেশে তো আমার, আমি তো প্রেম করিনি বা ভালোবাসা ভালো লাগে এগুলো বুঝি না আমি আসলে, মানে আমি খুব, না আমি ছোটখাটো মানুষ, আমি আমি এগুলো আমার মাথায় কাজ করে না, এগুলো অনেক বড় ব্যাপার স্যাপার।
মানে এখন পর্যন্ত আপনি ভালোবাসা বোঝেন না। আচ্ছা, আপনার কাছে একটু জানা ইচ্ছা, যেহেতু প্রেম সম্পর্কে বললেন না, আহ, বন্ধুত্বের সঙ্গে আপনার কাছে কি?
বন্ধুত্বের সংজ্ঞা আমার কাছে মনে হয় বন্ধুত্বটা হচ্ছে একটা মানে কমফোর্ট জোন, যেখানে কেউ কাউকে জাজ করবে না। হ্যাঁ, I can be myself যাদের সামনে বসে। হ্যাঁ, মানে থাকে না অনেক সময় দেখা যায় যে না অনেক কিছু বলতে হবে এমন কিছু না, বাট মানে <clears throat> তার সাথে দেখা হলে বা সময় কাটালেই যেন সবকিছু মনে হয় যে না একদম ঠিকঠাক হয়ে গেছে, এরকম একটা জায়গা। আর আমি খুব লাকি যে আমার আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে কম বন্ধু আছে আমার জীবনে, কিন্তু খুব ভালো কিছু বন্ধু পেয়েছি।
আচ্ছা, যে আপনাকে দেখে শোবিজে কেউ জেলাস ফিল করে কিনা,
না, আমার কাছে মনে হয় না জেলাস, মানে আমি কাউকে দেখে জেলাস হই না, তো আমার কাছে মনে হয় যে আমাকে দেখেও হয়তো কেউ জেলাস হয় না হয়তো।
মানে পিছন থেকে কখনো কথা শোনা হয়েছে যে?
পেছনের কথা অনেক শুনেছি, কিন্তু আমি পেছনের কথা আসলে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে যে মানুষটাকে নিয়ে কথা হচ্ছে সেই মানুষটা যদি আমাকে কখনো মুখের উপরে বলতে পারে তাহলে এটা আমি বিশ্বাস করবো, এছাড়া না।
আচ্ছা, এখন তো জেনারেশন হচ্ছে ভিউতে বিশ্বাসী, নাটকেও বিভিন্ন শব্দ ব্যবহার করে ভাইরাল হতে চায়, তো এই সমস্ত বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
না, আমি কখনোই ভাইরাল হতে চাইনি। আমার কাছে অবশ্যই দর্শক মানে ভিউ বলতে কি মানে দর্শকের ভালোবাসার প্রয়োজন আছে, কিন্তু আমি কখনোই আমি আমার কাছে মনে হয় যে আমাদেরকে মানুষ দেখে, আমাদেরকে ফলো করে, যেমন হচ্ছে যে আমি যেহেতু একটু মানে ইয়াং জেনারেশনদের জন্য কাজ বেশি করি, তো একটা গোটা জেনারেশন কিন্তু আমাদেরকে দেখে ইন্সপায়ার হচ্ছে, তাদের লাইফে, ডেইলি লাইফে তারা হচ্ছে যে আমাদের দেখে অনেক কিছু তারা মানে চিন্তা করে, দেখে, শেখে। তো আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। সো আমি কখনোই চাইবো না যে আমার কাছ থেকে কোনো নেগেটিভ কোনো কিছু পেয়ে তারা হচ্ছে যে জিনিসটা ইন্সপায়ার হোক বা আমি ওইটার থেকে ভাইরাল হই, এরকম আমি কখনোই চাই না। আমি কখনোই নেগেটিভিটি প্রচারে বিশ্বাসী না। হ্যাঁ, তবে হ্যাঁ থাকে কিছু মানে ক্যারেক্টারের প্রয়োজন যদি খুব বেশি প্রয়োজন হয় তখন ঠিক আছে, কিন্তু অযথাই শুধুমাত্র ভাইরালের জন্য বা ভিডিও মানে ভিউজ পাওয়ার জন্য হচ্ছে আমি এটা করে বসলাম, আমি এটাতে একদম বিশ্বাসী না। এবং এভাবে করে আমি কখনোই আমি এটা করিনি, মানে আমার হিস্ট্রিতে নেই এটা।
অভিনয় জগৎ নিয়ে আপনার পরিকল্পনাটা কি? নিজেকে আসলে কোথায় দেখতে চান?
যদি আমি জানি না আসলে ভবিষ্যৎ তো আমরা বলতে পারি না, যদি আমি এমন হয় যে আমি হচ্ছে যে এত মানে লং টাইম ধরে কাজ করে যাচ্ছি এবং দর্শক আমাকে আমার কাজ পছন্দ করছে, যদি সেই সুযোগ হয় আমি অবশ্যই করতে যাব।
ডিরেকশনে আসার কোনো ইচ্ছা আছে কিনা?
না, ডিরেকশনে আসার ইচ্ছা নেই। মানে আমার কাছে মনে হয় যে অভিনয়টাই হয়তো বা টুকটাক পারি, কিন্তু ডিরেকশনটা আমি পারি না। সো এটা অনেক বড় রেসপন্সিবিলিটি, এটা বোধ হয় না সম্ভব কখন।
Mahima, আপনার কাছে আমার একটা বিষয় জানার ইচ্ছা, সেটা হচ্ছে যে আপনাকে তিনটা ক্যাটাগরি দেবো, দুষ্টু, চঞ্চল, ভদ্র। আপনি আসলে নিজেকে কোন ক্যাটাগরির মধ্যে ফেলবেন?
দুষ্ট, চঞ্চল, ভদ্র। আমি বোধহয় ভদ্র ক্যাটাগরির মধ্যে পড়ি। আমি খুব একটা চঞ্চল না, দুষ্টুমিও খুব কম করি একদম নিজেদের মানুষদের সাথে, সো মনে হয় ভদ্র।
বাংলাদেশে তিনজন নায়কের নাম বলবো, আপনার কাকে পছন্দ? শাকিব খান, আরিফিন শুভ নাকি সিয়াম আহমেদ?
সিনেমার নায়ক হিসেবে আমার কাছে মনে হয় শাকিব খান এগিয়ে আছে, because তাকে আসলে শুরু থেকে আমরা সিনেমাতেই দেখেছি, মানে সিনেমার হিরো হিসেবেই তাকে জানি। কিন্তু আরিফিন শুভ ভাইয়া, সিয়াম ভাইয়া এরা দুজনেই নাটক করেছে, সো সিনেমার ব্যাপারে আমার কাছে মনে হয় যে ওখান থেকে তার ব্যাপারটা অন্যরকম।
কখনো আগ্রহ হয় হয়েছে যে শাকিব খানের সাথে অভিনয় করবো, স্ক্রিন শেয়ার করবো, এরকম কখনো হয়েছে?
বড় পর্দায় ওরকম আসলে এখনো প্ল্যানিং তো আসলে হয়নি। তবে হ্যাঁ, সিয়াম ভাইয়া আমার, সিয়াম ভাইয়ার নাটক আমার খুব পছন্দ ছিল। আমি মানে আমি কাজ করার আগে তার নাটক আমি খুব পছন্দ করে দেখতাম এবং আমার খুব ইচ্ছা ছিল যে আমি সিয়াম ভাইয়ের সাথে কাজ করব। বাট এমন হয়েছে যে আমি যখন থেকে কাজ শুরু করেছি সে তখন অলরেডি সিনেমায় চলে গেছে, এটা একটা আফসোস।
অভিনয় ছাড়াও তো এখন অনেকেই দেখা যাচ্ছে যে তারা মাল্টি ট্যালেন্টেড, মানে অনেকে নাচ, গান, অনেক পেশার সাথে, উপস্থাপনা, অনেক কিছুর সাথে যুক্ত হচ্ছে। আপনার কি কোনো ইচ্ছা আছে যে অন্য অন্য সেক্টরে যাওয়ার বা কিছু, বা করা হয়েছে কিনা?
আমি হচ্ছে ছোটবেলা থেকে আমি নাচ করেছি, আর তারপরে অভিনয়, মানে আমি তো থিয়েটার করতাম, থিয়েটার করতে গেলে আসলে সব কিছুই টুকটাক করে শেখা হয় বা করা হয়, করেছি মোটামুটি সব কিছুই, কিন্তু অভিনয় জগতে আসার পরে আসলে অভিনয়টাই করছি। বাট হ্যাঁ, ইন ফিউচার যদি এরকম সুযোগ হয় যে না উপস্থাপনা বা উপস্থাপনা আমি আসলে করেছি, মানে মিডিয়াতে করিনি, বাট আমি মিডিয়ার বাইরে দেখা গেছে বিভিন্ন প্রোগ্রামে হোস্টিং করেছি আমি যখন কলেজে পড়তাম তখন। বাট মিডিয়াতে কাজ করার পর থেকে আর এভাবে হয়নি। বাট ইনশাল্লাহ যদি ইন ফিউচার এরকম কোনো অফার্স আসে, I will love to
যেহেতু সামনে আ কোরবানির ঈদ, ঈদ নিয়ে আপনার পরিকল্পনা কি এবং কেনাকাটা হয়েছে কিনা?
ঈদ নিয়ে বরাবরের মতো আমার কোনো কেনাকাটা হয়নি। আমি খুব লাস্ট মোমেন্টে, কারণ দেখা যায় ঈদের আগে কাজের ব্যস্ততা থাকে অনেক, আর কাজের কস্টিউম কিনতে কিনতে ঈদের কাপড়টা কেনা হয় না। তো দেখা যায় লাস্ট মোমেন্টে আমার মাই কিছু একটা ব্যবস্থা করে রাখে। এবারও মনে হয় এরকমই কিছু একটা হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কিন্তু মানে অনেক কিছুর ক্ষেত্রে কি মায়ের উপরে নির্ভর করেন?
অনেক কিছুর, সব কিছুর ক্ষেত্রেই। যদিও আমার মা আমার সাথে থাকে না এখানে, কিন্তু আমি আসলে কি বলে সে কিন্তু সব কিছু, হ্যাঁ, মানে ওভার the phone সব কিছুর ক্ষেত্রেই আমি মানে আমার কোনো কিছুই করার আগে আমার কাছে মনে হয় যে মার সাথে শেয়ার করি, because আমার কাছে মনে হয় সে হচ্ছে আমার একটা ভরসার জায়গা।
মানে মাকে সবকিছু ব শেয়ার করেন, সবকিছু সবসময় বলেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মায়ের সাথে তো এখন সবকিছু শেয়ার করা হচ্ছে। বিয়ের পরে কি হাসব্যান্ডের সাথে কোনো ঝগড়াঝাটি হলে মায়ের সাথে শেয়ার করবেন, এরকম কিছু হতে পারে?
আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াঝাটির বিষয়টা মাকে না বলাই বেটার, কারণ মা আসলে তাহলে আরো বেশি চিন্তা করবে আমাকে নিয়ে, তখন মায়ের বয়সটাও একটু বেড়ে যাবে। তো সো আমি চাই না যে সে আমাকে নিয়ে চিন্তিত হোক এত।